একদম দোকানের মতো ভেজ স্যান্ডউইচ বাড়িতে কিভাবে ইজিলি বানাতে পারবে আজকে সেই রেসিপি নিয়েই চলে আসলাম। চটজলদি বাচ্চাদের এই ধরনের খাবার দিলে তারা খুবই খুশি হয়, অথচ খুবই হেলদি টেস্টি। তো আমার ঘরে যা যা ভেজিটেবলস ছিল, যেমন শসা, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে এইভাবে কুচি করে নিয়েছি বারিকভাবে। তোমরা যেভাবে ইচ্ছে কুচি করে নিতে পারো বটি বা চাকুতে। তো তোমাদের কাছে আরও সবজি থাকলে অ্যাড করতে পারো। তো এরপর আমি একটু পিঙ্ক সল্ট অ্যাড করলাম সামান্য স্বাদ মতো। এরপর এক চামচ মতো মেয়োনিজ সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর এক চামচের একটু কম টমেটো সস দিয়ে ভালো করে মিশ্রণটা করে নিয়েছি। ব্যাস, আর কিছুই লাগবে না। এরপর ঘরে বাটার ছিল, বাটারটা একটু মেল্ট করে নিলাম, কারণ মেল্ট বাটার আমার লাগবে। আর এখানে আমি ইউজ করেছি ব্রাউন ব্রেড। তোমরা যে কোনো ব্রেড নিতে পারো, হোয়াইট ব্রেড বা মাল্টিগ্রেইন ব্রেড, যেভাবে যেটা খেতে চাও সেটাই নিতে পারো। এরপর মেল্টেড বাটারটা পাউরুটির ওপর বা ব্রেডের ওপর ব্রাশ করে নিচ্ছি। খুব হালকাভাবে করছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। তো চারটে যে ব্রেড নিয়েছি, চারটে ব্রেডের ওপরই হালকাভাবে লাগিয়ে নিলাম। এরপর নেক্সট হচ্ছে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম, সেই মিশ্রণটা দুটো পাউরুটির মধ্যে আমি ইউজ করব। তো আমি যে মিশ্রণটা রেডি করেছিলাম তাতে আমার তিনটে স্যান্ডউইচ হয়েছিল।
তো এইভাবে দুটো ব্রেডের ওপর 3 থেকে 4 চামচ মতো মিশ্রণটা দিয়ে ভালো করে স্প্রেড করে নিলাম। আর আমার ঘরে মোজারেলা চিজ ছিল, সেটা বেশ খানিকটা দিয়ে দিলাম। তোমরা স্লাইস চিজও ইউজ করতে পারো বা যে কোনো চিজ ইউজ করতে পারো বা গ্রেটেড চিজ ইউজ করতে পারো। দেওয়ার পর আবারও ওপর থেকে একটু মিশ্রণের যে প্রলেপটা সেটা আবার দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো দেখো মোটামুটি আমার দুটো ব্রেডের ওপর মিশ্রণটা দেওয়া হয়ে গেছে এবং আর দুটো ব্রেডকে এইভাবে ওপরে দিয়ে দিলাম এবং ভালো করে চেপে দিলাম। নেক্সট হচ্ছে এইটা হচ্ছে তোমরা যে কোনো অনলাইনে পেয়ে যাবে বা অফলাইনেও পেয়ে যেতে পারো। এটা হচ্ছে স্যান্ডউইচ মেকার। ভীষণ ইজিভাবে গ্যাসের মধ্যেই এই স্যান্ডউইচ মেকারটা দিয়ে তোমরা স্যান্ডউইচ বানাতে পারো। তো এর ওপরে ব্রাশ দিয়ে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো সাদা তেলও ইউজ করতে পারো বা অলিভ অয়েলও ইউজ করতে পারো। তারপর দিয়ে দিলাম ব্রেড। দেখো একদম সেম সাইজের খুব সুন্দরভাবে এই স্যান্ডউইচ মেকারটাতে হয়ে যায়। তো দেখো এরপর এবার লক করে দিলাম এবং চেপে দিয়ে পুরোটা দেখো লক হয়ে গেছে, আর কোনোভাবেই ফাঁকা নেই। এরপর গ্যাস জ্বালিয়ে প্রথমে ফুল একটুখানি আছে, তার হালকা ফ্লেমে একটুখানি মানে কয়েক সেকেন্ড রাখলেই হয়ে যাবে। 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এই পাশ ওপাশ করলেই একদম হয়ে যায়। বেশিক্ষণ রাখলে কিন্তু পুড়ে যেতে পারে। তো প্রথমটা আমাদের একটু বেশি হয়ে গেছিলো, তাই দেখো হালকা একটু লালচে ভাব চলে এসছে। তবে সঠিকই ছিল, একদম ওপরটা ক্রাঞ্চি ছিল আর ভেতরটা তেমনি সফট ছিল। নেক্সট আমার যে ব্রেডটা ছিল সেটা দিয়ে দিয়ে এবং হালকা আছে একটু ফুল আঁচ করে পুরোটাই করে নিলাম। আর দেখো খুব সুন্দরভাবে আমাদের স্যান্ডউইচটা একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে ব্রাউন ব্রেড দিয়ে এত সুন্দর একটা স্যান্ডউইচ বাড়িতে তোমরা ইজিলি তৈরি করে ফেলতে পারো এবং খেতেও যেমন সুস্বাদু এবং খাওয়াটাও খুবই হেলদি।
তো একদম রেডি। তোমরা বাচ্চাদের জন্য এইরকম একটা হেলদি স্যান্ডউইচ বানিয়ে নিতেই পারো। যেহেতু বাড়িতে ভাই এসেছিলো আর ভাইয়ের জন্যই স্পেশালি এই স্যান্ডউইচটা বানিয়েছিলাম, তো ভাইয়ের জন্য সার্ভ করে দিলাম। বললাম আগেই আমি যে মিশ্রণটা করেছিলাম তাতে আমার 3টে স্যান্ডউইচ হয়েছিল। তো এরপর একটু টমেটো কেচাপ আর সাথে মেয়োনিজ দিয়ে একদম গরম গরম সার্ভ করে দিলাম। দুর্দান্ত ছিল খেতে, আর ভাই তো এক্সপ্রেশন দেখেই বুঝে যাবে অসাধারণ টেস্টি লেগেছিল। তো একটুখানি সস আর মেয়োনিজের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। আমিও একটা খেয়ে নিয়েছিলাম, আর ভাইয়ের এক্সপ্রেশন দেখেই বুঝতেই পারছো ওর খুব পছন্দ হয়েছে। আর ওই ধরনের জিনিস খেতে ভীষণ পছন্দ করে। আর অ্যাকচুয়ালি স্যান্ডউইচ মেকারটা ওরই ছিল, তো জাস্ট ওর জিনিস দিয়ে তৈরি করে দিলাম আর খেতে দারুণ হয়েছিল। তো তোমার ভিডিওটা কেমন লেগেছে এইভাবে বাড়িতে অবশ্যই স্যান্ডউইচ তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।